আপনাদের সকলকেই Rajon Agro Farm ইউটিউব চ্যানেলটিতে স্বাগত। আজকে এই প্রথম আমি লাইভে আসলাম, এর জন্য আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন। এই লাইভে আসার মূলত দুইটি কারণ রয়েছে। প্রথম কারণটি হচ্ছে এই চ্যানেলের সকল ভিউয়ার্সদের জন্য ছোট পরিমাণে বা সামান্য পরিমাণে কিছু উপহার রয়েছে। উপহারগুলোর মধ্যে থাকবে 5 পিস হোয়াইট রেডিয়াম মলি, 5 piece fire red শিম এবং 5 পিস ব্ল্যাক মস্কো গাপ্পি আর অ্যাকোয়ারিয়াম প্ল্যান বা লাইফ প্ল্যান, ড্যান্সা এবং হর্নেট। এই লাইফ প্ল্যান, ড্যান্সা এবং হর্নেটের কোনো লিমিট নেই, যার যত পরিমাণে প্রয়োজন তাকে সেইভাবেই দেওয়া হবে। এগুলো আমার কাছে প্রচুর পরিমাণে রয়েছে। এগুলো আমার কাছে প্রচুর পরিমাণে হয়, প্রত্যেক বছরেই আমার প্রচুর পরিমাণে হয়। এর গত বছরেও প্রচুর পরিমাণে হয়েছিল, কিন্তু সেই প্ল্যানগুলো আমি দিয়ে দিয়েছিলাম হাঁসকে খেতে। একটি মজার বিষয় হচ্ছে এই প্ল্যানগুলো হাঁস খুব মজা করে খেয়ে নেয়। তবে আমাকে অনেকেই SMS করে, ভাইয়া আমি অল্প পরিমাণে মাছ এবং লাইফ প্ল্যান ক্রয় করব। এতে অনেকের মাছ ও লাইফ প্ল্যান নেওয়া হয় না। কারণ হচ্ছে মাছ ও লাইফ প্ল্যানের যে দাম তার চেয়ে বেশি গাড়ি খরচ বা কুরিয়ার খরচ হয়ে যায়, এর জন্যই অনেকেই নিতে পারে না। তো ভিউয়ার্স, এইসব কাস্টমারদের কথা চিন্তাই করে আমি এই চূড়ান্ত সিদ্ধান্তটি নিয়েছি। আমি এখানে একটি প্রশ্ন করব, এই প্রশ্নের উত্তরটি যার যার সঠিক হবে তাদের জিমেল আইডির নামগুলো দিয়ে সামনে শুক্রবারে একটি লটারি হবে এবং এই লটারিটা কিন্তু লাইভে দেখানো হবে।
আর এই লটারির মধ্যে প্রথম পাঁচজনকে জয়ী হিসাবে গণনা করা হবে। আর এই পাঁচজন পাবেন 5 piece white molly, 5 piece black Moscow guppy, 5 piece fire red shrimp এবং হর্নেট আর ড্যান্সা, যেগুলো আমার স্ক্রিনে দেখতে পারছেন। আর আরেকটা ভিউয়ার্স বলে রাখি, এই ছোট রিংটি হচ্ছে আমার শখবশত করা। আমার কিন্তু মূল ফার্ম অন্য জায়গাতে রয়েছে, সেখানে কোনো সরাসরি নেট কালেকশন নাই, এর জন্য আপনাদের দেখাতে পারছি না। তাহলে চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে প্রশ্নটি করা যাক। প্রশ্নটি হচ্ছে, আমাদের বাংলাদেশে সবচেয়ে রিয়ার গাপ্পি, বা এক কথায় বলতে গেলে আমাদের বাংলাদেশের সবচেয়ে রিয়ার কোয়ালিটি সম্পূর্ণ এবং সবচেয়ে দামি গাপ্পির নাম কি? অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর সঠিক উত্তরদাতাকে সামনে শুক্রবারে লটারির মাধ্যমে বিজয়ী ঘোষিত করা হবে এবং লটারিটি কিন্তু সরাসরি লাইভ দেওয়া হবে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে শুধু একটি প্রশ্ন থাকলো, বাংলাদেশের সবচেয়ে রিয়ার সবচেয়ে দামি গাপ্পি কোনটি? তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ। দেখা হবে সামনে শুক্রবারে ইনশাল্লাহ। আর যারা জয়ী হবে তারা যদি কোনোভাবেই বুঝতে না পারে বা তাদের জানতে না পারে, তাহলে অবশ্যই তাদেরকে ইমেল করা হবে, ইমেল করে জানানো হবে তিনি জয়ী হয়েছেন। তো ভিউয়ার্স, আজকের জন্য বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।